আবারও হাসিনার ভয়ঙ্কর হুঙ্কার ইউনূসের বিরুদ্ধে এবং প্রতিনিয়ত বর্তমানে বাংলাদেশে যে যে কর্মকাণ্ডগুলি ঘটে চলেছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং জানা যাচ্ছে
এনসিপি কে জাতীয় নাগরিক পার্টি, এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে। আর এই খেতাব কে দিছে? তাসনিম খলিল। অনেকে নাম শুনে চিনেন নাই, বাট ওনার আর একটা পরিচয় আছে। আয়নাঘর নিয়ে যে প্রতিবেদন হয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, এছাড়াও অনেক ধরনের প্রতিবাদ যেগুলো করছিল বা নিউজগুলো রিপোর্টগুলো যিনি করছিলেন, নেত্র নিউজের যিনি প্রধান সম্পাদক তাসনিম খলিল, চেহারা।
মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মার্কিন প্রতিনিধি দলকে নাহিদ। ষোলো কলা পূর্ণ হলো। দর্শক, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে বিভক্তি, সেই বিভক্তির আজকে প্রথম বিএনপি পেশ করলো।
ডক্টর ইউনূস হলো একটা অসাধারণ পিআর পার্সন। উনি জানেন যে কিভাবে পিআর এর কাজগুলি করতে হয়। সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন, খুবই প্ল্যান্ড ওয়েতে এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই। কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না। কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে?
দেখেন, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি আমাদের কোনো ঘৃণা, বিদ্বেষ বা এ ধরনের ব্যাপার স্যাপার নাই ব্যক্তিগত পরিসর থেকে, যে একেবারে এই দল বিরোধী বিদ্বেষী কাছা দিয়ে নামতে হবে এরকম কোনো ব্যাপার নেই। Not even এটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কারোর প্রতি যে এনসিপি সেরকম নাই। এবার এনসিপি নতুন দল, আমরা সবসময় প্রত্যাশা করেছি, বলেছি যে এনসিপির প্রতি মানুষের প্রত্যাশা বেশি হতে পারে, কারণ অপেক্ষাকৃত কম বয়সের মানুষের তো বলে না যে যে যত কম বাঁচে তার পাপের ভার তো কম হয়, তো তাদের তো ভুল ত্রুটির ভারটা কম, যাদের বয়স বেশি হয়েছে, বেশি দিন রাজনীতি করছে, তাদের প্রতি মানুষের প্রত্যাশাও বেশি, আবার হারানোর পাল্লাটাও ভারী। এবার আসেন এনসিপির কথায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
আবারও হাসিনার ভয়ঙ্কর হুঙ্কার ইউনূসের বিরুদ্ধে এবং প্রতিনিয়ত বর্তমানে বাংলাদেশে যে যে কর্মকাণ্ডগুলি ঘটে চলেছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং জানা যাচ্ছে বাংলা নববর্ষের বহুদিনের রীতি ভেঙে এবার মঙ্গল শোভাযাত্রার নাম বদল করা হলো। আর এই প্রেক্ষাপটে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সরব হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আবারও হাসিনার হুঙ্কার ইউনূসের বিরুদ্ধে। বর্তমানে বাংলাদেশে যে কর্মকাণ্ডগুলি ঘটে চলেছে সেগুলি অত্যন্ত ভয়ঙ্কর। বিশেষজ্ঞরা বলছেন এমন কর্মকাণ্ড বাংলাদেশ আগে কখনো, অর্থাৎ পাকিস্তানি শাসনের সময়ও দেখেনি। দীর্ঘ ন মাসে মোহাম্মদ ইউনূস যে সমস্ত দুর্নীতি করে চলেছে তাতে সে দেশের পরিস্থিতি আরো তিক্ততার দিকে এগোচ্ছে। এবার নববর্ষের বহু বছরের রীতি ভেঙে মঙ্গল শোভাযাত্রার নাম বদল করা হয়েছে বাংলাদেশে। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ফের হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গত বছর অগস্ট মাসে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতের আশ্রয়ে আছেন শেখ হাসিনা। বিভিন্ন সময় ভারতে বসেই দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিক বার্তা দেন তিনি। এরপর রবিবার আওয়ামী লীগের ফেসবুক পেজে দীর্ঘ আট মিনিট ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা দিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এই নতুন ভিডিও বার্তায় হাসিনা বলেছেন, বাংলাদেশের সমস্ত ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের স্মরণে তৈরি করা সৌধ ওরা জ্বালিয়ে দিচ্ছে। এই সমস্ত কিছু জবাব দেবেন ইউনূস। মনে রাখবেন, যদি আপনি আগুন নিয়ে খেলেন তাহলে সেই আগুনে আপনিও পড়বেন। একই সঙ্গে ইউনূসকে আত্মকেন্দ্রিক, অর্থলোভী এবং সুদখোর বলে আক্রমণ করেন হাসিনা। রবিবারের হাসিনা অডিও বার্তায় ঠিক কি বললেন শুনুন।
যে সরকার এই ধরনের মানুষ হত্যা করে এবং হত্যাকারীদের লালন পালন করে এবং জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে তাদেরকে নিয়ে দেশটাকে আজকে একেবারে জঙ্গির দেশে পরিণত করেছে, একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ইউনূস সে এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে সে দায়বদ্ধ, কাজে একদিন তার বিচারও বাংলাদেশে হবে। এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে তার বিচার করতে করা হবে। এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পড়তে হয়, এটা তারা ভুলে গেছে। আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রামের সকল চিহ্ন মুছে ফেলা হচ্ছে। এত বড় আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সব স্মৃতি আজকে মুছে ফেলা হয়। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, তাদেরকে অপমান করা। যে সব জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স গড়ে তুলি, যাতে ইতিহাসগুলি যেন আমাদের প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। সেগুলো আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। আমি জানি না ডক্টর ইউনূস কি এই জবাব কোনোদিন দিতে পারবে, কেন সে এই ঘটনা ঘটাচ্ছে।
আল্লাহ তাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, হয়তো দেশে ফিরে সমস্ত অন্যায়ের বিচার করার জন্যই। পাশাপাশি শীঘ্রই দেশে ফিরে ইউনূসের বিচার করার বার্তা দিলেন হাসিনা। বেশ কিছুদিন আগে দলের কর্মী সমর্থকদের আশ্বস্ত করে হাসিনা বলেছিলেন, চিন্তা করবেন না, আমি আসছি। ইউনূসের বাংলাদেশে আওয়ামী লীগ নেতা নেত্রীদের নানা রকম মামলায় জড়িয়ে তাদের জেলবন্দি করা হয়েছে। তাতে দলীয় কর্মীদের কপালে চিন্তার ভাঁজ চওড়া হতেই হাসিনার হুঙ্কার, সব অভিযোগের বিচার হবে। ইউনূসকে টার্গেট করে হাসিনার সেই বিস্ফোরক বার্তা শুনুন।
দেশে ফিরতে পারবো, প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব। এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
হাসিনা আরো বলেন, বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য আওয়ামী লীগের কর্মীদের প্রতিনিয়ত ফাঁসানো হচ্ছে। যারা থানা জ্বালিয়েছে, পুলিশকে মেরেছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করা হচ্ছে। আমাদের নেতাদের বাড়িতেও থাকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ রবিবার মোহাম্মদ ইউনূসকে সরাসরি টার্গেট করে সমস্ত অভিযোগ সামনে আনলেন মুজিব কন্যা।
সেই সঙ্গে প্রতিবারের মতো এবারের অডিও বার্তাতেও দেশে ফেরার বার্তা শেখ হাসিনার। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভয় লাগতেছে যদি গালিটালির পরিমাণ বাইরে যায়, কারণ হয় মাঝে মাঝে আসলে প্রিয় ব্যক্তি সম্পর্কে, প্রিয় দল সম্পর্কে, মানুষ সম্পর্কে সমালোচনা নেওয়াটা অনেক কঠিন ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অবস্থান। এনসিপি কে, জাতীয় নাগরিক পার্টি, এই দলটাকে কমেডি পার্টি হিসাবে খেতাব দেওয়া হয়েছে। আর এই খেতাব কে দিছে? তাসনিম খলিল। অনেকে নাম শুনে চিনেন নাই, বাট ওনার আর একটা পরিচয় আছে। আয়নাঘর নিয়ে যে প্রতিবেদন হয়েছিল শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে, এছাড়াও অনেক ধরনের প্রতিবাদ যেগুলো করছিল বা নিউজগুলো, রিপোর্টগুলো যিনি করছিলেন, নেত্র নিউজের যিনি প্রধান সম্পাদক তাসনিম খলিল, চেহারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে বা আওয়ামী লীগ সরকারকে যথেষ্ট পরিমাণ চাপে রেখেছিলেন এই সাংবাদিক। এখন হঠাৎ করে কেন জাতীয় নাগরিক পার্টিকে তিনি কমেডি পার্টি আখ্যা দিলেন? তিনি বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন। এখন আপনারা ওনার যুক্তিগুলো শুনলে আসলে বুঝতে পারবেন যে কেন তিনি আখ্যা দিয়েছেন যে জাতীয় নাগরিক পার্টি একটা কমেডি পার্টি হিসাবে তারা পরিণত হয়ে গেছে। তিনি বলছেন, আমার মাঝে মাঝে মনে হয় জাতীয় নাগরিক কমিটি এনসিপির নীতি নির্ধারণী পজিশনে এমন কেউ আছে যার কাজই হলো একটার পর একটা ফটকামি। ফটকামি এটা একটা আইকনিক ওয়ার্ড, যেটার অর্থ হইতে পারে বান্দ্রামি, কমেডি, তারপর ধরেন ধান্দাবাজ টাইপের একটা এরকম আর কি। হ্যাঁ, থাকে না যে নেগেটিভ অর্থে ব্যবহৃত হয় এই ফটকামি। কয় না যে তুই একটা ফটকা, ওই লোকটা একটা ফটকা, তার মানে এটা নেগেটিভলি একটা উপাধি। তো তিনি বলছেন যে এই দলটার একদম নীতি নির্ধারণী নির্ধারণী পর্যায়ে এমন কেউ আছেন যার কাজ হচ্ছে একটার পর একটা ফটকামি আইডিয়া বের করা, যার মাধ্যমে এনসিপি চরম হাস্যকর একটা গ্রুপে অলরেডি পরিণত হয়েছে। তো কি করছে ওনার বক্তব্য, এরা একটা করে উদ্ভট দাবি থ্রো করে, সেই দাবি নিয়ে কয়দিন হাউকাউ করে, তারপর সেই দাবি হাস্যকরভাবে ফেল করে। এখন এইরকম সম্ভাবনাময় তরুণদের একটা দল এত দ্রুত ন্যাশনাল কমেডি পার্টি হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগে। কিছু জিনিস কিন্তু সত্য, আপনি দেখেন যে টপিক পিক করা বা চয়েস করা, এই জায়গার মধ্যে আহ কিছু তো রং তাদের হয়ে গেছে। যেমন ধরেন রাষ্ট্রপতির অপসারণ। এখন মাঠের মধ্যে বুঝতে হবে যে বাংলাদেশ চাইলে ভাই রাতারাতি দেশে ফেরেশতা দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন না। হঠাৎ করে যদি আমরা মনে করি কথার কথা, কালকে একদিনে সারা বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, আমার কমেন্টে বহুত লোক আছেন ভাত খাইতে ভাত পাইতেন না। কেন ভাই? এই দেশটার সিস্টেমটাই করাপ্টেড। বহুত লোক আছেন মিথ্যা পাসপোর্ট দিয়ে বিদেশে আছেন, বহুত লোক আছেন ফেক ড্রাইভিং লাইসেন্স দিয়া নিজে ড্রাইভিং করতেছেন, গাড়ি চালাচ্ছেন, বাড়ি করে রাখছেন, জায়গা জমি দখল নিয়ে রাখছেন, এরকম বহুত কিছু আছে না আমাদের আছে। হঠাৎ করে যদি দালালি বা এই সিন্ডিকেট বন্ধ হয়ে যায়, বাংলাদেশ কার্যত স্থবির হয়ে পড়বে। একটা ম্যাটার অফ টাইম লাগবে এগুলোকে রিপেয়ার করার জন্য, যেটাকে আহ মানে একদম ফেরেশতা টাইপের কেউ বসতে হবে। তো এই দেশে ওই ফেরেশতা কি আছে? নাই। এই দেশে যার যার নিজের স্বার্থ যেখানে, ওই ফেরেশতারই দেখা সবসময় মিলে। তো তিনার এই বক্তব্যটার বেশ কিছু কারণের মধ্যে একটা হচ্ছে, গতকালকে আমিও ভিডিওটা দিছিলাম যে এনসিপির যে প্রোগ্রামগুলো ইদানিং হচ্ছে বা তাদের যে কর্মকাণ্ড, অনেক বিতর্কিত অবস্থানে তারা তৈরি করে ফেলছে, এটা চাইলেও এখনো সরাইতে পারবে না। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হিসাব আলাদা ভাই, উনি এদের পরিবার গোষ্ঠী জ্ঞাতি বা ওনার এরা ফলোয়ার ছিল আজীবন, বিষয়টা এরকম না, তিনি আলাদা একটা ক্যারেক্টার, বাট এনসিপি আলাদা একটা ক্যারেক্টার। এই যে ফাঁস ফাঁস খেলা শুরু করছে হাসনাত আব্দুল্লাহ, তারপর অমুকের এটা ফাঁস করে দিবে, তমুকের ওইটা ফাঁস করে দিবে, আবার দিচ্ছেও, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। তো রাজনৈতিক দলগুলো আছে এদেরকে নিয়ে টেনশনে, রাজনীতিতে অনেক কিছু তলে তলে ঘটে, হয়তো আমরা জানি না। তো সবকিছু জানা উচিত না, বেশি জানতে গেলে কি হয়, কাউকে আর মর্যাদার জায়গাটা দেওয়া হয় না। আর এই যে যিনি মানে টোটাল মিলে আর কি, যে একটা দাবি পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বত্রিশ ভাঙ্গা ছাড়া আপনি কার্যত দেখেন এই এনসিপি দলটা টোটালি কি অর্জন করছে, কোনো কিছুই অর্জন করে না, যেগুলো অর্জিত ছিল এগুলো একটা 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 হারাচ্ছে। কেন হারাচ্ছে? মুখ একটা আছে, মনে করে যে যত খালি কথা বেশি বলি ততই মনে হিরোইজম আসে, কিন্তু অতিরিক্ত কথা বললে বিপদে পড়তে হয়। কজ আপনি এখন পলিটিক্যাল ক্যারেক্টার, আপনি ভাই ওই সরকার মরকার এগুলো হিসাব করে লাভ নাই, আপনি রাজনীতি করেন, আপনারে আমরা কাউন্টার করব, আপনার নিয়ে আলোচনা করব, সমালোচনা করবো। কেন? কারণ আপনি পাবলিক ফিগার। এই কারণে তাসনিম খলিল তিনি হয়তো ভিন্নভাবে বিষয়টা সামনে নিয়ে আসছেন, কিন্তু অনেক কিছু হচ্ছে যে দলটা তাদের জনপ্রিয়তা অনেক দ্রুত হারাই ফেলতেছে। আর বিভিন্ন জায়গায় মাইর ধরেও খাচ্ছে, বিএনপির হাতেও খাচ্ছে, আওয়ামী লীগের হাতেও খাচ্ছে, জাতীয় পার্টিও দিচ্ছে, জামাতের সাথে সংঘর্ষ আছে। আবার যে ধরনের জামাত নিয়ে নাহিদ ইসলামের যে বক্তব্য, বিএনপি নিয়ে এদের যে বক্তব্য, কাউকে তো ছাড় দিচ্ছেন। এখন নিজেদেরকে তারা মনে করতেছে we are the superman, but সুপারম্যানের যে সুপার কোয়ালিটি গুলো সেটা কি জাতির সামনে প্রমাণিত হয়েছে? না। একটা সুপার হয়েছে, কালকে পর্যন্ত চপ্পল পায়ে দিয়ে হাঁটতো, আজকে তারা কোটি টাকার গাড়িতে ঘুরে, একটা গাড়ি নষ্ট হলে আরেকটা গাড়ি আসে। টাকা খেতে বাচ্চু, কোন বাচ্চু নাম বলা যাবে না, বাচ্চুর আপনারা ক্ষতি করবেন। মানুষ হ্যাঁ রাজনীতির জায়গায় বসাতে এগুলা মানে ভাই পয়েন্ট দাঁড়ি সহ বিশ্লেষণ করে। এই যে হুটহাট সিদ্ধান্তটা সত্যি, দৌড় দিচ্ছেন থেমে যাচ্ছেন, দৌড় দিচ্ছেন থেমে যাচ্ছেন, তো আপনি কোনটাতে যাচ্ছেন? You should fix your destiny. দেখা যাক কতদূর কত কি হয়। তবে আমারও খারাপ লাগে যে বাংলাদেশের মানুষ একটা বিকল্প কোনো কিছু চিন্তার সুযোগ হয়েছিল, বাট কতিপয় ছেলেদের কারণে আমার মনে হয় যেটা নষ্টের দিকে। সময় বলে দেবে। ভালো থাকুন।
মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি, মার্কিন প্রতিনিধি দলকে নাহিদ। ষোলো কলা পূর্ণ হলো। দর্শক, রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে যে বিভক্তি, সেই বিভক্তির আজকে প্রথম বিএনপি পেশ করলো প্রধান উপদেষ্টাকে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন। প্রধান উপদেষ্টা বললো যে না, সম্ভব না, ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যেই নির্বাচন হবে। অসন্তুষ্ট হয়ে তারা বের হয়ে আসলো এবং পরিষ্কারভাবে বললো যে আমরা এই আলোচনায় সন্তুষ্ট না, আমাদের দাবি মানা হয়নি। এরপর কি দেখলাম আমরা? দেখলাম জামাত জামাত ইসলাম খুব কৌশলে বললো যে আমরা রমজানের আগে চাই, অর্থাৎ ডিসেম্বরও না আবার জুনও না, তার একটা মাঝামাঝি সময় তারা বলল। আর এনসিপি, অনেকে বলে এটা ডক্টর ইউনূসের নাকি দল, এটা বলার একটা কারণ আছে যে যেহেতু সরকারে ছিল নাহিদ ইসলাম বের হয়ে আসলো এবং যেভাবে তাকে বিদায় দিল মাথায় হাত টাত বুলে পিঠে টিটে, তাতে বোঝা গেল যে একটা সমর্থন হয়তো আছে, মানসিক সমর্থন হয়তো আছে। যাই হোক, এমনি আমি ঠাট্টা করে বললাম, আবার সিরিয়াসলি নিয়েন না যে আমি।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।